Movie দেখে আপনি যদি মুভির সাথে ইমোশনালি কানেক্ট হতে না পারেন, তাহলে মুভি দেখে এর আসল মজা কখনোই পাবেন না। আমাদের আজকের লিস্টে থাকছে এমন পাঁচটি ইমোশনালি পাওয়ারফুল ড্রামা ফিল্ম যা দেখার পর আপনার অনুভূতি নড়ে চড়ে বসবে। আমার পক্ষ থেকে এই মুভিগুলোর প্রত্যেকটি দেখার অনুরোধ রইল। সো চলুন দেরি না করে শুরু করি আমাদের আজকের লিস্টের মুভিগুলো। সাথে আছে আমি তানভীর, আপনারা দেখছেন সিনেদোস্তি। নাম্বার ওয়ান নাম্বার ওয়ানে যে সিনেমাটি রয়েছে কোরিয়ান সিনেমা জগতের অন্যতম হৃদয় বিদারক এবং আবেগঘন সিনেমা, যা দর্শকের চোখে অশ্রু এনে দেয়। দুই হাজার তেরো সালে মুক্তিপ্রাপ্ত eight point two I M D B rating নিয়ে Korean cinema Miracle in Cell No seven. একজন মানসিক প্রতিবন্ধী ব্যক্তি যাকে ভুলভাবে হত্যা এবং ধর্ষণের অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়, তার একমাত্র সাত বছরের মেয়ে তার বাবার নির্দোষিতা প্রমাণের জন্য লড়াই করে। লোকটি কারাগারে থাকার পরও তার সেলমেটের সহযোগিতায় তার মেয়ে ইয়ে সুংকে দেখার সুযোগ পান, যা তাদের সম্পর্ককে আরও দৃঢ় করে তোলে। মুভিটা আপনাকে টান টান উত্তেজনার মধ্য দিয়ে নিয়ে যাবে এবং আপনি মুভিটা শেষ পর্যন্ত দেখবেন। যে একজন নিরাপরাধ ব্যক্তি সাজা পাবে কিনা সেটা দেখার জন্য আপনি পুরো মুভিটাই দেখবেন। আপনার ফ্যামিলি নিয়ে মুভিটা দেখে ফেলুন। মুভিতে আজেবাজে কোনো সিন নেই। মুভি ইংলিশ এবং হিন্দি ডাবিং এর পাশাপাশি ইন্টারনেটের সুবিধায় মাস্টারপিস বাংলা ডাবিংও পেয়ে যাবেন। নাম্বার টু, জীবনে কোনো কাজে যদি আপনি ব্যর্থ হন তবে তা পেছনে রেখে এগিয়ে যাবার জন্য এই মুভিটা দেখে ফেলতে পারেন। জীবনে যদি ব্যর্থতা, হতাশা কিংবা সংগ্রামের মধ্য দিয়ে যাচ্ছে তাদের জন্য এই সিনেমা বড় উৎসাহ এবং অনুপ্রেরণার উৎস হতে পারে। Will Smith অভিনীত আইএমডিবি রেটিং এইট নিয়ে বিখ্যাত চলচ্চিত্র the pursuit of happiness. বাস্তব ঘটনা অবলম্বনে এই চলচ্চিত্রটি আপনাকে কাঁদাবে, অনুপ্রাণিত করবে এবং নিজের জীবনের প্রতি নতুনভাবে ভাবতে শেখাবে। এক ব্যর্থ বিক্রয় কর্মী ক্রিস গার্ডনার, যার আর্থিক সংকটে কাটছে তার জীবন, স্ত্রী তাকে ছেড়ে চলে যায়, বাড়ি থেকে উচ্ছেদ হয় আর ছোট ছেলেকে নিয়ে তাকে রাস্তায় কাটাতে হয় দিন। তবুও ক্রিস একজন পিতা হিসেবে হাল ছাড়ে না। সে এক স্টক ব্রোকার কোম্পানিতে ইন্টার্নশিপ প্রবেশ করে বিনা পারিশ্রমিকে। প্রতিদিন কঠিন পরিশ্রম করে ছেলের যত্ন নেয় আর স্বপ্ন দেখে একদিন সফল হবেই। তার বাস্তব জীবনে ছেলে জেডেন স্মিথ এই সিনেমায় অভিনয় করেছেন তার সন্তানের চরিত্রে। তাদের দুজনের সম্পর্ক এত বাস্তব, এত নিখুঁত, আপনি ভুলেই যাবেন আপনি সিনেমা দেখছেন, মনে হবে আপনি তাদের জীবনের একটা অংশ। বাবা ছেলে কেমিস্ট্রি একেবারেই হৃদয় ছোঁয়া। একজন বাবার নিঃস্ব অবস্থা থেকেও ছেলেকে রক্ষা করার লড়াই। ফ্যামিলিকে নিয়ে পুরো মুভিটা দেখে ফেলুন, নেটফ্লিক্সে হিন্দি ডাবিং পেয়ে যাবেন। নাম্বার থ্রি, বাংলাদেশে এক অবিস্মরণীয় সিনেমা। এটি শুধু একটি চলচ্চিত্র নয়, এটি ইতিহাসের এক জীবন্ত চিত্র। যুদ্ধের ইতিহাসে যতই বৈচিত্র্যতা থাকুক, বিসর্জন কিন্তু আমাদের মানুষগুলোকেই দিতে হয়েছিল। সো বিসর্জন মাথায় রেখে I M D B eight point four rating নিয়ে the clay bird.
এই সিনেমাটির গল্প ঘটে উনিশশো একাত্তর সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধের পটভূমিতে, একটি গ্রাম্য পরিবেশ এবং তাদের শৈশবের সুখী জীবন যা যুদ্ধের কারণে ধ্বংস হয়ে যায়। তবে সিনেমাটির গভীরতা শুধু যুদ্ধের কথা নয়, এটি একটি নিরীহ শিশুর চোখ দিয়ে যুদ্ধ, মানুষের অমানবিকতা ও সম্পর্কের পরিবর্তন তুলে ধরে। তাহসান ফারিয়া, মিশা সওদাগর এই সিনেমার অভিনয়ে যথেষ্ট প্রশংসনীয়। তাহসান তার চরিত্রের এক তরুণের স্বপ্ন, সংগ্রাম এবং প্রেমের যাত্রা অত্যন্ত হৃদয়স্পর্শীভাবে উপস্থাপন করেছেন। ফারিয়া নিজের চরিত্রে একজন সংগ্রামী তরুণীর ভূমিকায় দারুণভাবে প্রশংসিত হয়েছেন। সিনেমার মূল বার্তা হলো, যুদ্ধ কেবল ধ্বংস করে না, এটি মানুষের মনুষ্যত্বকেও ধ্বংস করে। এটি আমাদের শিখায় যে জীবনে এমন এক মুহূর্তও আসে যেখানে একে অপরের ভালোবাসা ও সহানুভূতি প্রয়োজন। সিনেমাটি ইউটিউবেই পেয়ে যাবেন। নাম্বার ফোর, বিশ্বাস ও ক্ষমার বাস্তব উদাহরণের মাধ্যমে কিভাবে একজন ছেলে তার বাবাকে ক্ষমা করতে শেখে যখন তার বাবা তার কাছে একজন অপরাধী হিসেবে পরিচিত। জীবন শুধু সম্পর্কের মধ্যে নয়, বিশ্বাস ও ক্ষমার মধ্যেও থাকে। I M D B six point six rating নিয়ে দুই হাজার সাত সালের মুভি My Father. এটি একটি কোরিয়ান সিনেমা। এই সিনেমার গল্পে একটি ছেলে এবং তার বাবার সম্পর্ককে নিয়ে। তবে গল্পটি শুধু সম্পর্কের নয়, এটি বিশ্বাস ও ক্ষমার গল্প। যখন ছেলে জানতে পারে তার বাবা একজন অপরাধী, তখন তার জীবনে বিশাল পরিবর্তন চলে আসে। এই গল্পে ছেলেটির মানসিক সংগ্রাম, বাবার প্রতি তার অনুভূতি এবং আত্মবিশ্বাসের এক জটিল যাত্রার ফুটে উঠেছে। যারা মানসিক তাড়না, বিশ্বাস এবং সম্পর্কের সংকট নিয়ে সিনেমা দেখতে পছন্দ করেন তাদের জন্য এটি একটি দুর্দান্ত সিনেমা। ডেভিড সিব্রিয়ান তার চরিত্রে অসাধারণ অভিনয় করেছেন। ছেলের ভিতরের কষ্ট, ক্ষোভ এবং প্রেম সবকিছুতেই তার অভিনয়ের মাধ্যমে ফুটে তুলেছেন। ইন্টারনেটের কল্যাণে আপনারা এই কোরিয়ান সিনেমাটির হিন্দি ডাবিং পেয়ে যাবেন। নাম্বার ফাইভ, একটি হৃদয়স্পর্শী এবং অনুপ্রেরণামূলক সিনেমা দেখতে চান তাহলে mimi আপনার জন্য উপযুক্ত। এটি দেখার পর আপনি জীবনের ইতিবাচক দিকগুলো সম্পর্কে নতুনভাবে ভাববেন। একটি হৃদয়স্পর্শী এবং হাস্যরসাত্মক গল্প যা মাতৃত্ব, আত্মত্যাগ এবং সম্পর্কের জটিলতা নিয়ে আপনাকে ভাবাবে। দুই হাজার এক সালের বলিউড সিনেমা mimi. mimi নামে এই মেয়েটি বলিউডে অভিনেত্রী হওয়ার স্বপ্ন দেখে। একদিন একটি বিদেশি দম্পতি জন এবং সামার, তাদের কোনো সন্তান হয় না। তাদের সন্তান ধারণের জন্য একজন সারোগেট মা খুঁজতে আসে। mimi কে সারোগেট মা হতে প্রস্তাব দেয়, বিনিময়ে তাকে বিশ লাখ রুপি দেওয়ার প্রস্তাব দেয়া হয়। mimi রাজি হয়, কিন্তু মাস কিন্তু কিছু মাস পর চিকিৎসক জানায় শিশুটি একটি অসুস্থতা ডাউন সিনড্রোম নিয়ে জন্মগ্রহণ করবে। এই খবর শুনে জন এবং সামার mimi কে বলে দেয় তারা এই সন্তান নিতে চায় না এবং mimi কে গর্ভপাত করতে বলে। mimi পড়ে যায় মহাসংকটে। বাচ্চাটাকে যদি সে বাঁচিয়ে রাখতে চায় তাহলে তাকে পড়তে হবে নানা প্রশ্নের সম্মুখে এবং সে যদি বাচ্চাটাকে মেরে ফেলে তার মাতৃত্বের আঘাত আনে। তো দেখতে পুরো মুভিটা দেখে ফেলুন, অবশ্যই আপনার কাছে ভালো লাগবে। netflix এ পেয়ে যাবেন। Thank you for watching.
If you got what I need.